বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha Kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব আলু কবিতর দিয়ে ঝাল ঝাল রসালো ভুনা। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন বেশি বেশি। এবং এই রান্নাটা আমি একটু ভিন্ন স্টাইলে রান্না করবো, আপনারা দেখতে থাকুন। কবিতরের মাংসটা এখানে তেল দিয়েছি, কবিতরের মাংসটা একটু সামান্য ভেজে নেব। সামান্য একটু হলুদ দিব এখন, এরপর একটু লবণ দিব। ভাজাটা প্রায় আমার হয়ে এসেছে। এখন আমি মশলা অ্যাড করব। আদা রসুন জিরে বাটা দিলাম, বিভিন্ন রকম মশলা এখানে দিব। এরপর পেঁয়াজ দিব, পেঁয়াজ কয়েকটা কাঁচামরিচ। আমি একটু পর রসুনটা দিব। এরপর আমি গুঁড়ো ঝাল দিব। এরপর জিরে গুঁড়ো দিব। দিয়ে এগুলো আবারও ভালোভাবে কষে নেব। এইভাবে রান্না করলে কবিতরের মাংসটা স্বাদ দ্বিগুণ হয়। আপনারা এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি পানি এখনও দেইনি, আমি তেলেতে কষে নিচ্ছি। আমি আরেকটু পেঁয়াজ দিব।
এদিক।
রান্নাটা আমার শেষ, এইভাবে আমি নামিয়ে নেব।
দাঁড়া।